বাড়ি থেকেই অবৈধভাবে চলত নকল গুলের কারবার। মঙ্গলবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের শামসেরগঞ্জের নিমতিতার শেরপুর এলাকা থেকে পুলিশের হাতে গ্রেপ্তার বাবা ও ছেলে। বাজেয়াপ্ত করা হয়েছে 28 বস্তা নকল গুল। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম আব্দুস শুকুর এবং মেহবুব সুলতান। তাদের বাড়ি মুর্শিদাবাদের সুতি থানার জগতাই। বুধবার সকালে ধৃতদের জঙ্গিপুর আদালতে পাঠানো হয় শামসেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতরা দীর্ঘদিন ধরেই যাবতীয় কাগজপত্র নকল করে অবৈধভাবে এই নকল গুলের কারবার চালাতো বলেই জানতে পেরেছে শামসেরগঞ্জ থানার পুলিশ। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এদিকে পুলিশের চোখে ধুলো দিয়ে দীর্ঘদিন ধরে অবৈধ গুলের কারবারিদের গ্রেফতার করায় শামসেরগঞ্জ থানার ওসি এবং পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ।